নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। mampi lifestyle টুতে আপনাদের সবাইকে স্বাগত। ভগবানের পুজো দিয়ে দিয়েছি, রাধা গোবিন্দ, বাবা ভোলানাথ, মা তুলসী দেবী, সবার পুজো দিয়ে নিয়ে মনটা যেন শান্তি হলো। জানেন তো, যতক্ষণ না পুজো দিই ততক্ষণ আমার একদম ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ লাগে। পুজো দিলে তবে শান্তি হয়। তো তারপরে এই যে প্রসাদ তুলে নিয়ে এসেছি, আজকে তরমুজ আর জামরুল পুজো দিয়েছিলাম ভগবানের কাছে। তো ভগবানের কাছে প্রার্থনা করছিলাম রোজ যেন তোমাকে অনেক অনেক ফল দিয়ে পুজো দিতে পারি, কেননা পারি না তো, সেই জন্য মনের এই সুপ্ত ইচ্ছা যে রোজ যেন অনেক ফল দিয়ে পুজো দিতে পারি। তো তারপরে এই যে টিফিন বক্স দুটো আমার ছেলের, তারপরে এই শনপাপড়ির বক্স, তারপরে এই ডিবে ডাবা সব নিয়ে বসেছি। তার কারণ আজকে একটা অন্যরকম ভিডিও বানাবো। তো এই যে আমার এই ড্রেসিং টেবিলটাকে একটু গুছিয়ে সুন্দর করে তুলব। তো পুরানো ড্রেসিং টেবিল, আর তার উপর আমার ছেলে নেল পলিশ লাগিয়ে অন্যান্য সব দাগ লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য একটু দাগ দাগ মতো হয়ে গেছে আর কি। তো এই যে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করবো আজকে। অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। তো তারপরে এই যে সমস্ত কিছু বার করবো এখন। এই আমি তো নিজে অসুস্থ মানুষ, পারি না গোছাতে। তারপর আমার ছেলে আছে, ও খুব ভালো গুছায়, ও তো একদম এরকম সুন্দর করে গুছিয়ে দিয়েছে, বুঝতে পারছেন কি আর বলবো। বাচ্চা ছেলে ঘরে থাকলে আর তারপর দুষ্টু ছেলে থাকলে, যাদের বাড়িতে দুষ্টু ছেলে থাকে তাদের তো আর বলার কথা নেই। তো আমি এক এক করে সব বার করি। আমার ছেলে বলছে আমিও বার করব, আমিও গুছাবো। তো ও বলেই চলেছে, ওর সঙ্গে বকবক করতে করতেই আমি কাজ করছি। তো এই সব বার করছি আর কি। এই যে ও বলছে আমিও করব। এই হচ্ছে এখন মা ছেলের মধ্যে যুদ্ধ চলছে। তো এখন সব একটা একটা করে বার করি, অনেকটাই দেরি হবে কেননা অনেকটা জিনিসপত্র আছে, এবার কোথায় পড়ে যাবে, ভেঙে যাবে। তো এই যে বার করে নিয়েছি, বার করে নিয়ে এবার ভেতরে তো ধুলো ভরে আছে, তো সেই জন্য অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো সেই ধুলোগুলো একটা কাপড় দিয়ে যে মুছে নিচ্ছি। আর ওই আলতাগুলো দেখতে পাচ্ছেন, আমার সাধের সময় দিয়েছিল সবাই, তো সেই আলতাগুলোই আছে, পরা হয়নি। আমি তো আলতা খুব একটা পরি না, সেই জন্য জমেই আছে। তো এই যে সব ধুলোটা বার ভালো করে বার করে নিই, বার করে নিয়ে তারপরে এবার সব গোছানো হবে। অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, উফ, লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো। তো এই যে ডিবেগুলো ভালো করে মুছে নেব, ধোয়া ছিল তবু একটু মুছে নেব। আর এই বক্সগুলোর মধ্যে পুরানো সব জিনিসপত্রগুলো আছে, সব দেখি কোনটা নেওয়া যাবে কোনটা বাদ দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে আমার অনেক পুরানো পুরানো জিনিস আছে, তো সেগুলো অনেক স্মৃতি জড়িয়ে আছে, বাদ দিতে না খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। পুরানো হয়ে গেলে সেগুলো যেগুলো চলবে না বাদ তো দিতেই হবে, তাই না?
তাই কষ্ট হলেও বাদ দিতে হবে। ভালো করে এই যে মুছে নিচ্ছি এখন। তারপর এবার একটা একটা করে প্রয়োজনীয় জিনিসগুলো রাখবো আর অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দেব। এই যে এই হারটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, কি সুন্দর হার এসেছে দেখতে পাচ্ছেন। অনলাইনে শপিং করলে খুব যে খারাপ জিনিস আসে তা না, সবসময় ভালোও আসে না আর সবসময় খারাপও আসে না। আর এইগুলো দোকান থেকে কিনতে গেলে অনেকটাই দাম পড়তো, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হারগুলো, অনেক দিন হয়েও অনেক বছর হয়ে গেল একদম ভালো আছে, কিচ্ছু নষ্ট হয়নি। আর এই হারটা আমার বিয়ের সময়, বিয়ের সময়ের হার। এটা না স্টোনের হার তো, কিন্তু এই সরু সরু চেনগুলো কাটতে শুরু করেছে। হারটা আমার খুব পছন্দের, কিন্তু কি করব, আর মনে হয় পরা যাবে না, ফেলে দিতে হবে। এটা আমার খুব পছন্দের হার। তো এই যে সেই জন্য মানে ভালো করে দেখছি যে কী ব্যবস্থা কিছু করা যাবে না ফেলে দিতে হবে। চিন্তা হচ্ছে এত সুন্দর হার ফেলে দেবো, একদম ইচ্ছা হচ্ছে না। আমার তো এটা খুব প্রিয় একটা হার, তাই ভালো করে দেখছি। তো চলুন ভালো করে গুছিয়ে নিই, পুরানো জিনিসগুলো বাদ দিই আর নতুন জিনিসগুলো রেখে দিই। তো এইভাবেই মানে গুছিয়ে নিই সমস্ত কিছু। আর গোছাতে গোছাতে জানেন তো একটা গান করতে খুব ইচ্ছা হচ্ছে। একটা ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পইরা আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পইরা আমার জীবনটাই বরবাদ। সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, আমি নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। এই গানটা আমার খুব পছন্দের গান, খুব ভালো লাগে গানটা। এই গানটা আমি এখন একটাও রিলস বানাইনি, বানাবো। তো এই যে অসুস্থতার কারণে আর পারি না রিলস বানাতে গেলে, একটু তো মানে বাইরে বেরিয়ে করতে হবে, তো এতই ব্যথা হয় আর গরমটাও পড়েছে, বাইরে বেরোতেই পারছি না, তাই রিলসও বানাতে পারছি না। তো এই যে ভালো করে এখন গুছিয়ে নিচ্ছি একটার পর একটা সমস্ত কিছু। অনেকটাই দেরি হবে, কেননা বেছে বেছে নেব তো, খারাপগুলো বাদ দেবো ভালোগুলো নেব, অনেকটাই দেরি হবে। সামনেই জানেন তো আমাদের গ্রামের কালী পুজো দশ তারিখ। তো কালী পুজো মানে তো আমাদের গ্রামের বিশাল ব্যাপার। তো বাড়িতে অনেক কুটুম আসে, আর বাড়ি ঘর দোরও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এই যে হারগুলো কী সুন্দর লাগছে, আমার তো খুব প্রিয়। তো সামনেই মানে পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করতে হবে। তো ড্রেসিং টেবিলটা দিয়েই শুরু করলাম। এই যে এই দুটো চূড়, একটা চূড় না খুঁজে পাচ্ছিলাম না, অনেক দিন খুঁজে পাচ্ছিলাম না, মনটা খুব খারাপ ছিল। আর এই চুড়িগুলো একটা পরে আছি, চারটে চুড়ির তো যাই হোক রেখে দিয়েছিলাম, একটা রেখেছিলাম আর একটা তো খুঁজেই পাচ্ছিলাম না। আর এই চুড়গুলো আমার মাসি দিয়েছে, এগুলো হচ্ছে রূপোর সোনার জল করা, খুব ভালো লাগে আমার, খুব পছন্দের এগুলো। তো আর হচ্ছে যে হ্যাঁ, যেটা বলছিলাম, ড্রেসিং টেবিলটা দিয়েই গোছানো শুরু করলাম। এবার বাড়ি ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যেহেতু অসুস্থ মানুষ তো পারি না, ওই ব্যথার ওষুধ খাবো আর করব, এটাই ভেবে রেখেছি। তো এই যে এর মধ্যে আছে আমার কানের, এর মধ্যে চুড়ি, এই বক্সটার মধ্যে হার, এটা লিপস্টিক, আর এটার মধ্যে শাঁখা পলা, আর হচ্ছে যে এই যে চিরুনি, ক্লিপ, আর হচ্ছে যে নেল পলিশ, টিপ, সমস্ত কৌটোয় কৌটোয় করে রেখেছি। আমি ভেবেছি, মনে মনে হচ্ছে যে এর এবার মনে হয় অতটা নোংরা হবে না ড্রেসিং টেবিলের ভেতরটা, কেননা আগে তো এরকম করে রাখতাম না, সেই জন্য বেশি অগোছালো হয়ে যেত। এবার মনে হচ্ছে আর হবে না, তো দেখা যাক। তো আশায় মরে চাষা, আমি তো সেই চাষা। তো ড্রেসিং টেবিলের ভেতর এবার এক এক করে ঢোকাতে শুরু করেছি। দেখা যাক কদিন যায়, অবশ্যই আপনাদেরকে দেখাবো নোংরা হতে শুরু করলে, যে দেখুন বন্ধুরা আমার ড্রেসিং টেবিল আবার নোংরা হতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর এই কাঁচগুলো একটু ভালো করে কলিং দিয়ে মুছতে হবে, আবঝা আবঝা হয়ে গেছে। তো চলুন, আর কি ভালো লাগছে কোনো জিনিস গুছালে সুন্দর করে কি সুন্দর লাগে, তারপর ধীরে ধীরে আবার অগোছালো হয়ে গেলে না ভালো লাগে না, মনটা কি খারাপ হয়ে যায়। তো সেম আজকে আমার কন্ডিশান। তো ছেলের সঙ্গে বক বক করতে করতে ও বলছে আমাকে দাও আমি গুছাবো, আমি বলছি না তুই পারবি না। এই হচ্ছে দুজনের মধ্যে কথোপকথন। তো জানেন তো কয়েকটা আমার খুব প্রিয় গান আছে, যেমন মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। এ দেখতে পাচ্ছেন আইশ্যাডো প্যালেটটা? আইশ্যাডো প্যালেটটা তো আমার পুরো আইশ্যাডো মানে তুলে নিয়েছে কুড়ে কুড়ে। তো এই আইশ্যাডো প্যালেটটা এবার ফেলে দিতেই হবে, কি করব, নষ্ট করে দিয়েছে। এইরকম কারোর ছেলেরা করে? মেয়েরা না হয় সাজগোজ করে, নোংরা করে, কিন্তু ছেলেরা কি করে? আমার ছেলে না করে। এই হচ্ছে ব্যাপার। তো এই যে গুছানো কমপ্লিট। তো এবার দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু আমি ড্রেসিং টেবিলের ভেতরেই রেখেছি, ওপরে কিচ্ছু রাখবো না, কেননা ওপরটা রাখলে খুব বেশি নোংরা হয়, তো সেই জন্য ওপরে কিছুই রাখবো না ভেবেছি। তো এই যে এবার দেখুন কেমন লাগছে।
একদম নিট অ্যান্ড ক্লিন। আমার তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেলটা অবশ্যই প্রেস করে দেবেন, কেমন? আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন যাতে আমি আপনাদের পরিবারে যেতে